একশো দিনের কাজে বঞ্চিতদের বকেয়া মেটানোর উদ্যোগ রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর এসওপি তৈরি রাজ্যের, বকেয়া তথ্য যাচাইয়ের নির্দেশ জারি হয়েছে। একশো দিনের কাজের প্রকল্পে কোনো শ্রমিক আসল কিনা প্রমাণ না করা গেলে তা তালিকায় লিখতে বলা হয়েছে তথ্য যাচাইকারীদের। প্রধানমন্ত্রী আবাস যোজনার সব কিস্তি পাওয়ার পরেও বাড়ি যদি তৈরি না হয়ে থাকে তা তালিকায় লিখতে বলা হয়েছে তথ্য যাচাইকারীদের। শ্রমিকের কেবলমাত্র আধার লিঙ্ক করা ব্যাংক অ্যাকাউন্টেই টাকা পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। আর টাকা পাঠানোর আগে ব্যাংক অ্যাকাউন্ট ভালো করে খতিয়ে দেখতেও বলা হয়েছে। এই সমস্ত নির্দেশিকা নিয়েই এসওপি তৈরি রাজ্যের। রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন বঞ্চিতদের বকেয়া টাকা মিটিয়ে দেবে রাজ্য সরকার। একশো দিনের কাজের বঞ্চিতদের প্রায় একুশ লক্ষেরও বেশি বঞ্চিত, আর তাদের বকেয়া টাকা মেটানোর উদ্যোগ এবার এসওপি তৈরি করলো রাজ্য। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, এসওপি তৈরি হয়ে গেল, বঞ্চিতদের বকেয়া মেটানোর যে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরেই এই এসওপি, কি জানা যাচ্ছে?
দেখো, যে এসওপি তৈরি হয়েছে সে আজকেই সেই এসওপি বিভিন্ন জায়গায় যারা জেলাশাসক রয়েছেন বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছেন তাদের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং যেটা জানা যা দেখা যাচ্ছে যে কার্যত এই এসওপিতে কিন্তু বিশেষভাবে নজর দেওয়া হয়েছে যে অ্যাকাউন্টগুলো খতিয়ে দেখতে হবে, অর্থাৎ অন্য কোনো অ্যাকাউন্টে যেন টাকা না পৌঁছে যায়। সেক্ষেত্রে ডাইরেক্ট একদম বেনিফিশিয়ারি যারা, অর্থাৎ উপভোক্তা যারা বা এক্ষেত্রে জব কার্ড হোল্ডার যারা, তাদের কাছেই যেন এই টাকাটা পৌঁছয়। সেক্ষেত্রে অন্য কোনো অ্যাকাউন্ট, একজনের হয়তো দুটো অ্যাকাউন্ট আছে বা একজন তিনি হয়তো এই মুহূর্তে জীবিত নেই কিন্তু তার প্রাপ্য টাকা আছে, ফলে এই সামগ্রিক সমস্ত কিছু কিন্তু কার্যত খতিয়ে দেখা সেই সেটার দিকেই কিন্তু ইঙ্গিত করা হয়েছে, যেখানে এসওপির একাধিক জায়গায় কিন্তু বিশেষভাবে উল্লেখ করা হচ্ছে যে এক্ষেত্রে যার অ্যাকাউন্টে টাকা পড়বে সেই টাকা পড়ার বিষয়টা যেন ভালো করে খতিয়ে দেখা হয় যে কার অ্যাকাউন্টে টাকা পড়ছে, সে অ্যাকাউন্টটা আধার লিঙ্ক কিনা এবং সেক্ষেত্রে একশো দিনের কাজের টাকা সেই অ্যাকাউন্টে ঢোকে কিনা, এই সামগ্রিক সমস্ত কিছু খতিয়ে দেখেই কিন্তু তবেই যেন টাকা দেওয়া হয়, সেই নির্দেশে কিন্তু কার্যত দেওয়া হচ্ছে এই এসওপির মাধ্যমে। অন্যান্য বিভিন্ন নির্দেশ রয়েছে কিন্তু ভেরিফিকেশন সংক্রান্ত যে নির্দেশ রয়েছে সেই নির্দেশ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শ্রেয়সী আমাদের সঙ্গে থাকো। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এসওপি তৈরি হয়েছে সেখানে অ্যাকাউন্ট ভালো করে খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হচ্ছে। বঞ্চিত শ্রমিকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে যেমনটা জানাচ্ছিল শ্রেয়সী, যে সমস্ত রকমভাবে খতিয়ে দেখা হচ্ছে, যে দেখার নির্দেশ দেওয়া হয়েছে এই এসওপিতে যে ব্যাংক অ্যাকাউন্ট ওই শ্রমিকেরই কিনা এবং সেটা আধার লিঙ্ক করা ব্যাংক অ্যাকাউন্ট কিনা। আর এ প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি প্রতিক্রিয়া শোনাবো।
সত্তর ভাগ job assistant executive, fifty percent B D O, আট দশটা ডিএম। এটা হচ্ছে ব্যুরোক্রেসির পার্ট।
আর ব্যুরোক্রেসির বাইরে তৃণমূলের মানরেগার সুপারভাইজার থেকে শুরু করে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার পর্যন্ত, কৃষ্ণ কল্যাণী পর্যন্ত এই স্ক্যামের সঙ্গে যুক্ত। আমার ধারণা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা তদন্তকারী সংস্থা তারা যদি মানরেগায় ঠিক মতো করে তদন্ত করে, তাহলে এমন একটা বড় জেলের দরকার হবে, অস্থায়ীভাবে আর্মির কাছ থেকে ব্রিগেড বা শহীদ মিনার চেয়ে জেল বানাতে হবে, এমন লম্বা সংখ্যা হবে। আর ইডি কি করে ঢুকলেন, মাননীয় শশী পাঁজা কি বলছেন আমি জানি না। ইডি ঢোকার রাস্তাটা করে দিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।